কোরাল মাছের তেল বেছে ধুয়ে আনলাম। মূলা, আলু, ফুলকপি, বেগুন দিয়ে রান্না করব মাছের তেলের চচ্চড়ি। দিয়ে দিলাম সাদা তেল। আলুগুলো ভেজে নেব। নমস্কার বন্ধুরা, Amita's Kitchen থেকে সবাইকে আমি স্বাগত জানাই। এখন দিয়ে দেব মূলা। মূলাটা একটু ভেজে নেব। আমি সব তরকারি কিন্তু এভাবে ভেজে নেব। দিয়ে দেব ফুলকপি। হলুদ দিয়ে নেড়েচেড়ে একটু ভাপে রাখব। এখন দিয়ে দেব বেগুন। আমি আবারও একটু ভাপে রাখলাম। সামান্য তেল দিয়ে দেব। আদা রসুনটা একটু ভেজে নেব। আপনারা এটা সর্ষের তেল দিয়েও রান্না করতে পারেন। এখন দিয়ে দেব পেঁয়াজ। পেঁয়াজটা আমি একটু গোলাপি করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে আলু মূলা একসাথে দিয়ে দিলাম। এখন দিয়ে দেব মাছের তেল। মাছের তেল দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। দিয়ে দেবো মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, জিরা গুঁড়ো, হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লবণ। মাছের তেলে সব মশলা ভেজে নিচ্ছি। সব মশলাগুলো আমি আধা চামচ করে দিয়েছি, বেশি মশলা চচ্চড়িতে ভালো লাগে না। একটু ভাপে রাখলাম। ভাপে রেখে রান্না করে নিলাম। একটু নেড়ে চেড়ে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা। দেব ফুলকপি। ফুলকপি দিয়ে আমি আরও কিছুক্ষণ একটু ভাপে রেখে রান্না করে নেব। আমি এখানে কোনো পানি দেব না, তেলে কষিয়ে রান্না করে নেব। আপনারা একবার এভাবে রান্না করে দেখবেন, মুখে লেগে থাকবে। এখন দিয়ে দেব বেগুন। বেগুন দিয়ে নেড়ে চেড়ে ধনে পাতা দিয়ে দেব। আবারও ভাপে রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল মজাদার মাছের চচ্চড়ি। আপনারা আমাকে লাইক ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।